আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। আজ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি স্যান্ডউইচ তৈরি করব। দেখুন আমি কিভাবে স্যান্ডউইচ তৈরি করি। আমার ফ্রেন্ড আমার হাতে স্যান্ডউইচ খেতে চেয়েছে, তার জন্য স্যান্ডউইচটা আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আগে থেকে মুরগির মাংসের কিমা করে রেখেছি। এই কিমা দিয়ে আমি ওর জন্য চিকেন স্যান্ডউইচ বানাবো। আর এখানে আমি মেয়োনিজটাও আগে থেকে তৈরি করে রেখেছি। এখন আমি পাউরুটিগুলোকে স্যান্ডউইচের সাইজ অনুযায়ী শেপ দিয়ে আমি কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে। অনেক দিন থেকে আমার হাতে স্যান্ডউইচ খেতে চেয়েছিল, তাই ওকে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। এখন এখন আমি শসাটাকে হাতে কুচিয়ে নিয়েছি আর মেয়োনিজ দিয়ে শসা আর বিট লবণ দিয়ে ভালো করে রায়তার মতন করে মেখে নিয়েছি। এখন অল্প পরিমাণে মেয়োনিজ দিয়ে শসাটাকে মেখে নিচ্ছি। আপনারা যদি আমার হাতের মেয়োনিজ তৈরি করা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের মেয়োনিজ তৈরি করে ভিডিও করে শেয়ার করব। এখন আমি শসা আর মেয়োনিজ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখছেন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও অসাধারণ লেগেছিল। এখন আমি নাইফের সাহায্যে মেয়োনিজটাকে পাউরুটিতে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে মেয়োনিজে মেয়োনিজ দিয়ে পাউরুটিতে মেখে নিলে অনেক স্বাদ লাগে। যেহেতু আমি বাসায় তৈরি করছি এজন্য একটু বেশি পরিমাণে দিচ্ছি। এখন আমি সেই শসা দিয়ে মেয়োনিজ মাখানোটা এখন দিয়ে নিচ্ছি। এটাকে আপনারা রায়তাও বলতে পারেন, আমি যেহেতু রায়তার মতন করেই বানিয়েছি। এখন আমি চিকেন কিমাটাকে সুন্দর করে দিয়ে নিচ্ছি। দেখতেই তো দেখতেই তো পারছেন কতটা ইয়াম্মি লাগছে, না জানি খেতে কতটা স্বাদ হয়েছে। হ্যাঁ, অনেক স্বাদ হয়েছিল, আমার ফ্রেন্ড খেয়ে অনেক প্রশংসা করেছে। আমার একটা স্যান্ডউইচ তৈরি করা শেষ, আমি আরও একটা স্যান্ডউইচ তৈরি করে নিয়েছি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।